উচ্চতর শিক্ষা ব্যবস্থা চালু সহ ৪ দফা দাবিতে আন্দোলনে নেমেছে দেশের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, মেডিকেল ফ্যাকাল্টির দেয়া সার্টিফিকেট দেশ ছাড়া বিদেশে কোনো কাজেই লাগে না। পাশাপাশি উচ্চতর শিক্ষা গ্রহণের কোনো সুযোগ নেই তাদের। শিক্ষার্থীদের সঙ্গে প্রতিষ্ঠানগুলোর শিক্ষকরাও একমত। বগুড়া থেকে মাজেদুর রহমানের রিপোর্ট, ছবি তুলেছেন রবিউল ইসলাম।
বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করে ৩ বছরের একাডেমিক শিক্ষা শেষে ১ বছরে হাতে কলমে শিক্ষা নিতে হয় মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীদের। এরপর উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইলেও কোনো সুযোগ নেই তাদের। আর তাদের যে সার্টিফিকেট দেওয়া হয় তার কোনো মূল্য নেই বিদেশে।
আমরা আমাদের মৌলিক অধিকার নিয়ে আন্দোলনটা করেছি, আমাদের উচ্চ শিক্ষা এটা তো আমাদের প্রাপ্য।
একটা বোর্ড দরকার যেখান থেকে আমরা সার্টিফিকেট পাবো, আর যে সার্টিফিকেটের মূল্যটা বাইরের দেশেও আমরা থাকবে।
আমাদের প্রায় দীর্ঘ ৮ বছর যাবৎ সরকারি কোনো নিয়োগ দেওয়া হয় না, যেখানে আমাদের অনেক পদ ফাঁকা হয়ে আছে।
প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষকরা মনে করেন শিক্ষার্থীদের দাবি যৌক্তিক, অন্যান্য ডিপ্লোমাধারীদের মতো তাদেরও উচ্চশিক্ষার সুযোগ দেওয়া উচিত।
সাধারণ জনগণের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য এদেরকে উচ্চশিক্ষা দেওয়া হোক, এটা আমার একটা পরামর্শ।
সরকারের উচিত বিষয়টা সুনজরে দেখে এটার একটা সঠিক সমাধান কিভাবে করা যায় দ্রুত ব্যবস্থা নিলে মানে আমার মনে হয় যে ভালো হয়।
উচ্চশিক্ষা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে দ্বিমত পোষণ করেন বিএমএর নেতারা। তাদের মতে এসব প্রতিষ্ঠান ডিপ্লোমার মর্যাদা পায়নি।
উচ্চতর শিক্ষার যে দাবি তারা করেছেন এ বিষয়টি বিএমডিসির সাথে আলোচনা করে একটা ব্যাপক পরিবর্তন করে সে কোর্সের সঙ্গে সমন্বয় না করা গেলে এটা এই মুহূর্তে সম্ভব বলে আমার মনে হয় না। যেহেতু এটা টেকনিক্যাল জব, টেকনিক্যাল কোর্স করে, সেখানে ইন্টার্নশিপ একটা ভাতা কিছু হলেও ব্যবস্থা করা উচিত।
দেশে বর্তমানে ৮টি সরকারি প্রতিষ্ঠান সহ ২০৯টি প্রতিষ্ঠানে অর্ধ লক্ষাধিক শিক্ষার্থী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলে শিক্ষা গ্রহণ করছে। মাজিদুর রহমান, সময় সংবাদ, বগুড়া।